বাঁদিকে চল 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 চল, পুরো নৌকা নিয়ে আয় আয় আয়।
নমস্কার, আমি পল্লবী। আজকে কিন্তু আপনারা আমাকে একদম একটা নতুন রূপে দেখছেন, কারণ আমি নিম ফুলের মধুর পর্ণার পরে এখন একদম একটা নতুন রূপে আসতে চলেছি নতুন ধারাবাহিক নিয়ে, এবং সেই ধারাবাহিকের নাম হচ্ছে তারে ধরি ধরি মনে করি। আর সেটাও কিন্তু আবার সেই জি বাংলার হাত ধরে ফেরা। খুব এক্সাইটেড, কারণ নিম ফুলের মধুতে পর্ণা চরিত্রকে আপনারা অসংখ্য ভালোবাসা দিয়েছেন, খুব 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 অ্যাপ্রিসিয়েট করেছেন। আর আজকে এতদিন পরে আমাকে সবাই রিকোয়েস্ট করেছো যে কবে ফিরছো কবে ফিরছো, জি বাংলাতেই কিন্তু ফিরতে হবে। তো তোমাদের সবার কথা শুনে রিকোয়েস্ট রেখে আজকে আমি আবার নতুন রূপে, মানে এখন আমার যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটার নাম হচ্ছে রূপমঞ্জুলি।
তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর পেলেম না ধরি ধরি।
তো খুব বিউটিফুল একটা আনকমন নেম এবং একটা নতুন প্রজেক্টের শুরু। আজকে তার টিজার শুট, সেখানে এসেছি, এই ঘাটে আমরা শুট করছি। আজকে পুরোটা দিন আমি ভেজা, অলরেডি দেখতে পাচ্ছ আমি হাফ ভিজে আছি, এবার পুরোটা ভিজবো। এত কষ্ট করে আমরা শ্যুটটা করছি, অসম্ভব গরম, তার মধ্যে বৃষ্টি, তার মধ্যে আমার ঠান্ডা লেগে আছে, তার মধ্যে সারাদিন ভেজা, এই সমস্ত কিছু করছি শুধুমাত্র তোমাদের জন্য।
হ্যালো, গৌরী এলো শেষ হয়েছিল বোধ হয় দু হাজার তেইশের শেষের দিকে। তো মোটামুটি কুড়ি বাইশ মাস পর আবার আমি শুটিং করছি টিভির জন্য। তো অবভিয়াসলি খুব এক্সাইটেড। মাঝখানে ঘুরে বেড়ালাম, আনন্দ টানন্দ করলাম, কাজকর্ম করলাম, এবার আবার ফেরত এসেছি এবং পরের প্রজেক্টটার নাম হচ্ছে তাকে ধরি ধরি মনে করি, তারে ধরি ধরি মনে করি।
তারে ধরি ধরি মনে করি, দেখেছি মনের মানুষ কাঁচা সোনা।
বৈঠাটা জোরে জোরে পাও কাকা, গান রিপিট করো।
কারণ আবার নতুনভাবে ফিরবো তোমাদের কাছে জি বাংলার পর্দায়। আশা করব তোমরা সবাই প্রচুর ভালোবাসা দেবে, সাপোর্ট করবে, ঠিক যেভাবে আমাকে নিম ফুলের মধুতে তোমরা ভালোবাসা দিয়েছিলে ঠিক সেইভাবেই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর এই যে চরিত্রটা আমি যেটা করতে চলেছি, তোমরা সবাই তো পর্ণা চরিত্র দেখেছো, সে কতটা প্রাণোচ্ছল ছিল, সে তার কাটা ছিল, কিন্তু এই চরিত্রটা কেমন, সেটা কি আলাদা, কতটা আলাদা, সেটা জানতে হলে কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে আমাদের এই সিরিয়ালের কি কি ঘটছে কি না ঘটছে সবকিছু জানতে হবে। তার জন্যই আজকে আমরা চলে এসেছি টিজার শুটে। খুব এক্সাইটেড, খুব আনন্দিত এবং অনেকটা আশাবাদী তোমাদের ভালোবাসা পাবো সেই নিয়ে। তো প্লিজ আমাদের সঙ্গে থাকো, আর এই ধারাবাহিকটাকেও কিন্তু খুব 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 ভালোবাসা দিতে হবে। আমরা শিওর যে এই ধারাবাহিকটাও তোমাদের প্রচন্ড ভালো লাগবে।
দাদা একটু পিছিয়ে নাও, একটু পিছিয়ে নাও।
চলো যাই যাই যাই।
চলো রেডি, দীপঙ্কর রেডি, চলো।
আর সেটা টিজার শুট করছি এখন আমরা, একটা সুন্দর লোকেশন গঙ্গার ঘাটে, হালকা বৃষ্টি বৃষ্টিও হয়ে আছে, তো বেশ মজা করে সবাই মিলে বহুদিন বাদে আবার একটা এরকম জমজমাট পরিবেশের মধ্যে আছি, টিজার শুট হচ্ছে। জি বাংলাতে আমরা একটা দুর্দান্ত প্রজেক্ট নিয়ে আসছি, একদম অন্যরকম, এবং এই গ্যারান্টিটা আমি দিচ্ছি, যখন আপনারা দেখবেন তখন বুঝতে পারবেন। এবং দুর্দান্ত একটা চরিত্র নিয়ে আমি ফিরছি, চরিত্রটার চরিত্রটার নাম হচ্ছে গোরা। জি বাংলাতে চোখ রাখুন, খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন। অপেক্ষা করুন আমাদের জন্য, সাথে থাকুন।